আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দশদিক কর্তৃক আয়োজিত সাংবাদিকতার হাতেখড়ি প্রশিক্ষণ কর্মশালার মূল ক্লাস শুরু হতে যাচ্ছে 8 জানুয়ারি থেকে। রাত 9টা থেকে 11টা পর্যন্ত ক্লাস চলবে। এরপর প্রতি বৃহস্পতিবার এবং সোমবার এই ক্লাস অনুষ্ঠিত হবে। এই কর্মশালাটির রেজিস্ট্রেশন ফি রাখা হয়েছে মাত্র 1590 টাকা। যারা দশ দিকের সাথে কাজ করতে আগ্রহী তাদের জন্য মাত্র 490 টাকা। অবশ্যই এটি সৌজন্য মূল্য। এই কোর্সটির ভ্যালু আছে অন্তত 15,000 টাকা। এখানে সাংবাদিকতার বাস্তবসম্মত প্রশিক্ষণ হবে। সরাসরি আপনি শিখতে পারবেন কিভাবে নিউজ তৈরি করতে হয়, কিভাবে ভয়েস ওভার দিতে হয়, কিভাবে প্যাকেজ নিউজ তৈরি করতে হয়, কিভাবে এডিটিং করতে হয়, কিভাবে পাবলিশ করতে হয়, কিভাবে ওয়েবসাইটে নিউজ লিখতে হয়, পাবলিশ করতে হয়, সবকিছু। ইনশাআল্লাহ এই সাংবাদিকতার হাতেখড়ি প্রশিক্ষণ কর্মশালাটি সবার অনেক বেশি উপকারে আসবে। অবশ্যই এই প্রশিক্ষণ কর্মশালায় অভিজ্ঞ সাংবাদিকরা প্রশিক্ষণ দিবেন, যারা এখন মাঠে কাজ করছেন এবং ভালো করছেন। প্রাইভেট ফেসবুক গ্রুপ এবং হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে আপনাদের কাজগুলো প্রতিনিয়ত দেখা এবং তদারকি করা সহ সবকিছু পরিচালনা করা হবে। যারা সাংবাদিক হয়ে উঠতে চান বা আপনার হাতেখড়ি হোক এটা চান, তারা অবশ্যই এখানে রেজিস্ট্রেশন করতে পারেন। আপনাদেরকে গাইডলাইনের মাধ্যমে এই 18-20 দিন তদারকির মাধ্যমে একজন সাংবাদিক হিসেবে গড়ে তোলার চেষ্টা করা হবে। অনেকেই ভাবতে পারেন মাত্র 5-6টি ক্লাস, এখানে কি হবে আসলে? আপনি একটা দিক নির্দেশনা অবশ্যই পাবেন, প্রাথমিক যে বিষয়গুলো আপনার শেখা দরকার সেগুলো অবশ্যই শিখতে পারবেন এবং অ্যাডভান্স বিষয়গুলো কিভাবে শিখবেন, কোত্থেকে শিখতে পারেন সে বিষয়ে একটি দিক নির্দেশনা আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। রেজিস্ট্রেশন করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা কমেন্ট বক্সে দেওয়া গুগল ফর্মটি পূরণ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।